জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন অর্ধসমাপ্ত ব্রিজের ওপর দিয়ে চলাচল করতে বাধ্য হচ্ছেন ত্রিপুরা চালিতাছড়ি এলাকার জনগণের। ত্রিপুরার দক্ষিণ জেলা মনু নদীর ওপর দিয়ে চলে চালিতাছড়ি এলাকার জনগণের চলাচলের একমাত্র সম্বল হচ্ছে লোহার ফুটব্রিজ। সাম্প্রতিক বন্যায় ভেসে যাওয়া অর্ধসমাপ্ত লোহার ব্রিজ দিয়ে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করতে বাধ্য হচ্ছে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে এলাকার কয়েক হাজার মানুষজনের। সাবরুম আগরতলার জাতীয় সড়কের পাশ দিয়ে বয়ে চলা মনু নদীর ওপর নির্মিত লোহার ফুটব্রিজটি চালিতাছড়ি এলাকাকে সাবরুমের হরিণা বাজারের সাথে সংযুক্ত করত। আর এই চালিতাছড়ি এলাকার লোকজনরা পুরোপুরি নির্ভরশীল হরিণা ব্রিজের ওপর। এমনিতেই লোহার ফুট ব্রিজটি অবস্থা ছিল খুবই জরাজীর্ণ, তার উপর সাম্প্রতিক প্রবল বর্ষণে লোহার ফুট ব্রিজটির জলের তোড়ে ভেসে যায়, যার ফলে বর্তমানে খুবই বিপজ্জনকভাবে এক প্রকার জীবনের ঝুঁকি নিয়ে এলাকার লোকজনেরা এই লোহার ফুট ব্রিজটির পাশে নির্মীয়মান অর্ধসমাপ্ত লোহার ব্রিজ দিয়ে পারাপার করতে বাধ্য হচ্ছে। বর্তমানে এলাকার সচেতন নাগরিক থেকে শুরু করে ছাত্রছাত্রী সহ এলাকার মানুষজনের সকলের দাবি যেন আপাতত এই ব্রিজ দিয়ে চলাচলের জন্য বিকল্প একটা ব্যবস্থা করা হয়। উল্লেখ্য, প্রতিদিন জরাজীর্ণ এই লোহার ব্রিজটি দিয়ে দশ থেকে পনেরো হাজার লোক যাতায়াত করে। এই লোহার ব্রিজটির নির্মাণ কাজ শুরু হয়েছিল আজ থেকে প্রায় চোদ্দ পনেরো বছর আগে, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে এই ব্রিজটি এখনও সম্পূর্ণ করা হয়নি।
সমস্যা তো ডেইলি তো কষ্ট, সবাই তো যাওয়ান লাগে, কষ্ট তো আমরা বুড়া মানুষ আরো কষ্ট।
কি কারণে হইতেছে কষ্টটা?
তা ব্রিজ হইতেছে না এত বছর, চোদ্দ পনেরো বছর হয়েছে কমনি।
তো এক্ষণে আপনারা ওই দিক থেকে আসার রাস্তা কি?
রাস্তা তো দেখেন না কি অবস্থা, আগে ফ্যান ব্রিজ আসলে এটা ভেঙে গেছে গায়ে, এখন ইয়ে তো হইতেছে না। তা নার্সারি হইতে কলেজ পর্যন্ত হাজার হাজার ছাত্ররা কষ্ট হইতেছে না, ডেইলি তো হইতেছে অনবরত। আমরা না আচ্ছা দুই একদিন, ছাত্ররা তো ডেইলি রেগুলার যাইতেছে, তারা তারা তো আরো কষ্ট হইতেছে। অনেক সময় পইরা তো যাইতে পারে, কি রিক্সের ব্যাপার।
এই ব্রিজটা হইতেছে কত বছর হয়েছে?
দুই হাজার এগারো না বারোতে তো ইয়ে হয়েছে, তাহলে এত বছর থাকেনি ব্রিজ।
তো এই ব্রিজটা কোন জায়গাতে আছে?
বুঝলেনি?
হুম।
চালিতাছড়ি মনু মনু নদীর হয়, এটা মনু নদী ধরে, হ হ মনু নদীর
মনু নদীর উপরে।
তো এই ব্রিজটা
এইদিকে হরিণা, এইদিকে চালিতাছড়ি।
চালিতাছড়ির লোকজনের কি যাতায়াতের এটাই একমাত্র রাস্তা?
হ, এটাই তো, আর তো নাই। এলে তো অসুবিধা, ছাত্ররা বেশিরভাগ ছাত্ররা হইতেছে।
অসুস্থ রোগী টুগী হইলে আপনারা কিভাবে আনেন?
এটা তো তারা ওই আবার ওই দিকে যাইব, পশ্চিম দিকে ঘুরা মনু দিয়া ওই থানা রেল ব্রিজ দিয়া কেমনে কেমনে যাইব, নাকি কষ্ট হইরা রিজার্ভ ছাড়া তো যাইতো না।
তার মানে সব আর সব থেকে বেশি অসুবিধা ছাত্রছাত্রীদের হতেছে।
রিজার্ভ করে যাইব। হুম, সবাই সবাই ছাত্ররা বেশি, ছাত্র তো রেগুলার স্কুল যাইতেছে না।
তো এখন আপনাদের দাবি কি থাকবো?
দাবি ব্রিজটা যাতে তাড়াতাড়ি হয়।
তোমরা কোন স্কুলে পড়ো?
আমরা হরিণা গার্লস হাই স্কুলে হয়।
আহ, তোমরা বাড়ি কোনখানে?
চালতো সরি।
কিতা সমস্যা?
আমরা স্কুল আইতে সমস্যা হয়, ব্রিজটা তো
এখনো পুরোপুরি মানে মেরামত হয়েছে না, আর অর্ধেক হয়েছে, আর অর্ধেক লাগবো।
তো নিচে তো জল যাইতে আছে প্রচুর, তো তোমরা কিভাবে আপ ডাউন করো?
হুম।
এটা তো ব্রিজটা হয়েছে না এটার উপর দিয়ে।
তো কি করবো, আইতে তো লাগবো।
অনেকজন আয়।